আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা একটা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ হোয়াইট কালার এবং এটি একটি স্টিল বডির ইনকিউবেটর। যারা অল্প পরিসরে হাঁস, মুরগি, কোয়েল পাখি পালন করতেছেন, আপনারা চাচ্ছেন যে একটি ছোট মানে ছোট ইনকিউবেটর নেব নেবেন এবং সেটি যেন স্টিল বডির হয়। আমরা জানেন যে পারটেক্সের বডি এবং স্টিল বডি দুইটা বডি নিয়ে কাজ করে থাকি। তো এখন যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি হলো তিনশো ডিমের ইনকিউবেটর, অর্থাৎ দুইশো স্যাটার একশো হ্যাচার, এই টোটাল তিনশো ডিমের ইনকিউবেটর, সম্পূর্ণ স্টিল বডি। যারা ছোট ইনকিউবেটর নিতে চান আপনারা চাইলে এই ইনকিউবেটরটি নিতে পারেন। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা এই ইনকিউবেটরের সাথে কি কি পাবেন এবং এটা কিভাবে পরিচালনা করবেন। তো কন্ট্রোলার হিসেবে প্রথমে যেটি দেখতেছেন, কন্ট্রোলার হিসেবে আমরা কিন্তু ব্যবহার করেছি এখানে এক্সএম আঠারো ডাবল সার্কিটের কন্ট্রোলার, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, আমরা কিন্তু এখানে বিকল্প লাইন হিসেবে ডিসি লাইন করে দিচ্ছি, অর্থাৎ আপনি যখন কারেন্ট চলে যাবে এটা ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আপনার বাসায় যদি একটি বারো ভোল্টের ব্যাটারি থাকে অথবা একটি সোলার থাকে, তাহলে আপনি খুব সহজেই এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। নর্মালি বিদ্যুৎ চলে গেলে আপনি দুই থেকে তিন ঘন্টা কিন্তু ব্যাকআপ পাবেন এই ইনকিউবেটরের সাহায্যে। এর বেশি হলে আপনারা বিকল্প ব্যবস্থা রাখবেন। আমি যদি ভিতরে একটু আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে কিন্তু মেশিনটা অন আছে, অর্থাৎ চালু আছে, এবং আমি ইনকিউবেটরের ভিতরে কিছু ডিম দিয়েছি, অর্থাৎ আমি কিন্তু নিজেই ইনকিউবেটরের ডিম ফুটাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু ডিম দেওয়া আছে, উপরের থাকে যে ডিমগুলো দেওয়া আছে এগুলো হলো হাঁসের ডিম, অর্থাৎ আমি এখানে হাঁসের ডিম বসিয়েছি, এবং নিচে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কোয়েল পাখির ডিম। তো কোয়েল এবং হাঁস দুইটা ডিমই কিন্তু আমি এখানে বসিয়েছি। তো ডিম বসানোর ক্ষেত্রে যে জিনিসটা আপনাদেরকে সবসময় আমি বলে থাকি যে খেয়াল রাখবেন, অবশ্যই ডিমের চিকন মাথাটা নিচের দিকে থাকবে। এই যে চিকন মাথা আছে, এই চিকন মাথাটা নিচের দিকে থাকবে। এটা যে কোনো ডিমের ক্ষেত্রে, অর্থাৎ কোয়েলের ডিম ফোটান, আপনি হাঁসের ডিম ফোটান বা মুরগির ডিম ফোটান, ডিম বসানোর সময় অবশ্যই ডিমের চিকন মাথাটা নিচের দিকে দেবেন। এবং পাশে দেখতে পাচ্ছেন একটি হিউমিডিফায়ার চলতেছে, যেখান থেকে জলীয় বাষ্প উঠতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন হিউমিডিফায়ার লাগানো আছে, এখান থেকে কিন্তু আর্দ্রতা তৈরি হচ্ছে। এখন এই মুহূর্তে আমার ইনকিউবেটরের মধ্যে আর্দ্রতা কম আছে, যার কারণে কিন্তু এই হিউমিডিফায়ারটা চলতেছে। অনেকেই প্রশ্ন করেন যে হিউমিডিফায়ারটা কখন চলবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কন্ট্রোলারে কিন্তু আমি সেট করে দিয়েছি হিউমিডিটি বা আর্দ্রতা সেট করে দেওয়া আছে এখানে পঁয়ষট্টি পার্সেন্ট, আর আমার এখানে আর্দ্রতা আছে এই মুহূর্তে উনষাট পার্সেন্ট, অর্থাৎ যা দরকার তার থেকে আমার আর্দ্রতা কিন্তু কম আছে, যার কারণেই আমার এই আর্দ্রতা বা হিউমিডিফায়ারটি চলতেছে। যখন এখানে আর্দ্রতা পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে যাবে, অটোমেটিকলি এই হিউমিডিফায়ার বন্ধ হয়ে যাবে। সেম এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা আমার সেট করে দেওয়া আছে সাঁইত্রিশ দশমিক সাত, কিন্তু আমার তাপমাত্রা এখানে আছে ছত্রিশ দশমিক চার, অর্থাৎ যা দরকার তার থেকে কম আছে, যার কারণে কিন্তু ভিতরের বাল্ব দুইটি জ্বলতেছে। যখন তাপমাত্রা উপরেও হয়ে যাবে সাঁইত্রিশ দশমিক সাত, আমার বাল্বটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটা দুইশো স্যাটার একশো হ্যাচার, অর্থাৎ তিনশো ডিমের ইনকিউবেটর। যদি আপনি কোয়েলের ডিম ফোটান তাহলে এটা ছয়শো স্যাটার হবে, ছয়টা কম, অর্থাৎ ছয়টা কম ছয়শো স্যাটার এবং তিনশো ডিমের হ্যাচার হবে। টোটাল নয়শো ডিমের ইনকিউবেটর হবে কোয়েলের ডিম যদি আপনি ফুটান। যারা হাঁস হাঁসের ডিম ফোটাবেন হাঁসের ডিমও ফুটাইতে পারেন, আবার কোয়েলের ডিম ফোটালে কোয়েলের ডিমও কিন্তু ফোটাইতে পারবেন। আমি কিন্তু একই মেশিনে দুই ধরনের ডিম দিয়েছি, সেক্ষেত্রে আমার কিছু টেম্পারেচার চেঞ্জ করতে হয়েছে। যারা ইনকিউবেটর নেবেন, যদি এই ধরনের আপনাদের প্ল্যান থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দেব কিভাবে এটা করবেন। অর্থাৎ হাঁস, মুরগি, কোয়েল পাখি যদি আপনি একসাথে ডিম দিতে চান সেক্ষেত্রে আপনার করণীয় কি থাকবে আমরা এটা বলে দেবো। এটা সম্পূর্ণ স্টিল বডি এবং সম্পূর্ণ এটা অটোমেটিক। দেখেন এখন যদি আমি নর্মালি টার্ন করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমার টার্নারটা টার্ন করতেছে, অর্থাৎ ডিমগুলোকে ঘোরাইতেছে। এই যে এইভাবে কিন্তু প্রতি তিন ঘন্টা পর পর অটোমেটিকলি টার্ন হবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না, এটা সব কিছু অটোমেটিকলি হবে, আপনাদের কোনো কিছু করতে হবে না, সব অটো। আবার অটোমেটিকলি তিন ঘন্টা পরে বিপরীত পাশে চলে আসবে, অটোমেটিকলি তিন ঘন্টা পরে বিপরীত পাশে চলে আসবে, আপনাদেরকে হাতে কোনো কিছু করতে হবে না, সব কিছু অটোমেটিক, সব কিছু অটোমেটিকলি হবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। আবার ডিসি লাইন দেওয়া আছে, আপনি ব্যাটারির লাইনটা ব্যাটারিতে দিয়ে রাখবেন, কারেন্টের লাইন কারেন্টে দিয়ে রাখবেন, কারেন্ট চলে গেলে অটোমেটিকলি এটা ব্যাটারি থেকে চলবে। আবার অনেকের বাসায় আইপিএস আছে, যারা আইপিএস এ চালাবেন তারাও কিন্তু আইপিএস এ চালাবেন। তো এটা সম্পূর্ণ অটোমেটিক, দুইশো স্যাটার একশো হ্যাচার। যাদের এ ধরনের ছোট ইনকিউবেটর দরকার, স্টিল বডি দুইশো স্যাটার একশো হ্যাচার, আপনারা চাইলে এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটা তিনশো ডিমের ইনকিউবেটর। আমাদের এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছে আমরা অনলি সতেরো হাজার টাকা। অনলি সতেরো হাজার টাকায় স্টিল বডির ইনকিউবেটর নিতে পারবেন। আপনি যদি পার্টেক্সের বডি নেন তাহলে এটা চোদ্দ হাজার টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনাদেরকে ডেলিভারি চার্জ অবশ্যই বহন করতে হবে। আর আমাদের এখানে অর্ডার কনফার্ম করার নিয়ম হলো আপনাকে আগে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। যারা আমাদের সরাসরি শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। আমি পরবর্তী ভিডিও এই ইনকিউবেটর আরেকটি করব, অর্থাৎ কতটুকু হলো ডিম থেকে আমি কতগুলো বাচ্চা পেলাম আপনাদেরকে ইনশাল্লাহ আমি দেখাবো। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং আপনাদের এই ইনকিউবেটর সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।